ও মুসলমান গণের সন্তান, ও আল্লাহর বান্দা, আমি আর একটু এগিয়ে যাই। প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগটা ছিল সোনালী যুগ, হযরত ওমর ফারুকের যুগ, হযরত আবু বকরের যুগ, হযরত উসমান গনির যুগ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ। এই সমস্ত যুগগুলো ছিল সোনালী যুগ। ও আল্লাহর বান্দা, মনে রাখুন, আমি সেই যুগের আরো একটা দৃষ্টান্ত তুলে ধরব। প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা হযরত ওমর ফারুক তখন খলিফার আসনে বসে রয়েছেন। দুইজন যুবক একজন মানুষকে ধরে নিয়ে আল্লাহ নবী সাহাবা হযরত ওমর ফারুকের দরবারে চলে গেল। ও ওমর ফারুক, এই মানুষটা আমার আব্বা জানকে হত্যা করে নিয়েছে, এই মানুষটাকে হত্যা করতে হবে, কিসাস দিতে হবে। আল্লাহ পাকের নবী সাহাবা হযরত ওমর ফারুক বললেন, ও যুবক, ও আল্লাহর বান্দা, তুমি কে এই দুইজন যুবকের আব্বাজানকে হত্যা করেছো? আল্লাহর ওই বান্দা বললেন, হ্যাঁ আমি হত্যা করেছি। আল্লাহর নবী সাহাবা হযরত ওমর ফারুক বললেন, তুমি পালিয়ে গেলে না কেন? তুমি পালিয়ে গেলে না কেন? তুমি এই জায়গা থেকে চলে গেলে না কেন? ওই ব্যক্তিটা বললেন, আমি হয়তো আজ ওমরের দরবার থেকে ছাড় পেয়ে যেতে পারি, কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন না না না, কঠিন কিয়ামতের দিবসে আমি তো ওই দরবার থেকে ছাড় পাবো না, যেদিন কোনো পালানোর জায়গা থাকবে না, যেদিন আমার কোনো আর আমার ভাই থাকবে না, আমার পাশে আমার বোন থাকবে না, আমার পাশে আমার পিতা থাকবে না, যেদিন আমার পাশে আমার সন্তান সন্ততি কেউ থাকবে না, আমার পাশে আমার গর্ভে ধারণ করা ওই মা জননীও থাকবে না, ওই কাঠগড়ায় তো আমি ধরা পড়ে যাব। ও মানে ফারুক, আজ তোমার দরবারে যদি বিচার কার্য হয়ে যাও, নিশ্চিত এই পৃথিবীর জমিনে আমার বিচার কার্য হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বিচার কার্য থেকে এই গোনা থেকে আমাকে নিষ্কৃতি দেবেন, কিন্তু না না না, এই গোনা থেকে যদি আমি পলিয়ে বেড়াই, তথা আমি যদি লুকিয়ে বেড়াই, নিশ্চিতভাবে আল্লাহর কাঠগড়ায় আমাকে ধরা পড়তে হবে। ও মুসলমান ঘরের সন্তান, আল্লাহ পাকের নবী সাহাবা হযরত ওমর ফারুক সব কথা শুনলেন, শুনে বুঝে মনে করলেন এই ব্যক্তিটা অত্যন্ত সাদাসিধে মানুষ, কিন্তু কেন হত্যা করলো?
প্রশ্ন অবশ্যই জাগবে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, কি ব্যাপার, তুমি হত্যা করলে কেন? বললেন, হত্যা করেছি কারণ একটা, আমি আমার উটটাকে এই দুইজনের পিতা হত্যা করে দিয়েছে, যার কারণে আমি রাগের বছরে একটা থাপ্পড় দিয়েছি, মেরে ফেলার জন্য নয়, মার্ডার করার জন্য নয়, শুধু একটা থাপ্পড় দিয়েছি রাগের বশতে, আর ওই থাপ্পড়ের কারণে ওখানে পড়ে জমিনে মারা গেছে। ভাই, জমিনে পড়ে যেই না মারা গেছে, এই দুইজন যুবক আমাকে দেখে ধরে নিয়ে এসেছে, আমি পালাইনি, ওখানে যখন মারা যায় আমি পালাইনি, আল্লাহর দরবারে ধরা পড়ে যাব সেই জন্য। ওমর ফারুক বললেন, এই বিচার কার্য শুক্রবারের নামাজের পরে হবে, জুমার নামাজের পরে, জুমার নামাজের পরে হবে। এখন তোমাকে জেলবন্দি থাকতে হবে, তোমাকে কারাগারে থাকতে হবে।
আল্লাহর ওই বান্দা ডাক মেরে বললেন, ও ওমর ফারুক, আমি আপনার কাছে একটা দাবি করব। আমি যখন পালিয়ে গেলাম না, আমি যখন পালিয়ে গেলাম না, আপনার দরবারে আমার একটা আরজ থাকবে। আমি আমার কাছে একজন ইহুদি মানুষ টাকা পায়, আর ওই টাকা যদি আমি পরিশোধ না করি তাহলে ওই ইহুদিরা বলবে মুসলমানরা টাকা দেওয়ার ভয়তে পালিয়ে বেড়ায়, এদিকে যে আমি ধরা পড়েছি আপনার কাঠগড়ায়, না না তারা জানতে পারবে না, কারণ মুসলমানদের উপরে কলঙ্ক নাজিল হবে। না না না, ওই জিনিসটা আমি করতে দিতে পারি না। ও আমারে ফারুক, তুমি আমার একটু ছাড় দিয়ে দাও, ছাড়পত্র দিয়ে দাও। আল্লাহ পাকের নবী সাহাবা হযরত ওমর ফারুক বললেন, না না, এটা কোনোদিন সম্ভব নয়, এটা কখনোই সম্ভব নয়। তুমি একজন মানুষকে হত্যা করেছো, যদি আজ তুমি না আসো তাহলে এই দুইজন যুবকের কাছে আমি কি জবাব দেব? না না, আমি জবাব দেওয়ার কোনো ভাষা খুঁজে পাবো না, আমি তাকে কি জবাব দেব এই ভাষাটা আমি কোনোদিন খুঁজে পাবো না। অতএব তোমাকে কারাগারের ভিতরে থাকতে হবে, কারাবন্দী থাকতে হবে। হযরত ওমর ফারুককে কণ্ঠ ছেড়ে দিয়ে যখন এই কথা বললেন, ওই যুবক মৃদু কথাই বললেন, আল্লাহ নবী সাহাবা হযরত ওমর, আমি যুবক আমার মায়ের কাছ থেকে একটু দোয়া নিয়ে আসবো, আমি যুবক আমার আব্বাজানের কাছ থেকে একটু দোয়া নিয়ে আসবো, আমার সন্তান সন্ততি, আমার পাড়া প্রতিবেশীর মানুষের কাছ থেকে আমি একটু দোয়া নিয়ে তারপরে আবার চলে আসবো। ওই শুক্রবারের জুমা দিবসের পরে যখন আমার বিচার হবে, ওই বিচারের আগেই চলে আসবো। আল্লাহ পাকের নবী সাহাবা হযরত ওমর ফারুক বললেন, না না না, তোমাকে কোনো অংশেই ছাড়া দেওয়া যাবে না। আল্লাহ পাকের নবী সাহাবা যখন বললেন কোনো অংশে ছাড় দেওয়া যাবে না, আল্লাহ পাকের নবী সাহাবা আর একটা কথা বললেন, যদি তোমাকে ছাড় দিতেই হয় তাহলে তোমার জায়গায় কোনো একজন মানুষকে দিয়ে যেতে হবে, হয় তোমার ভাইকে, নাই তোমার আব্বাকে, নাই তোমার কোনো রক্তীয় সম্পর্ক, কোনো রিলেটিভ কোনো মানুষকে। যুবক ডাক মেরে বললেন, ও আমারে ফারুক, আমার এখানে পিতা নাই যে আমার জায়গায় বসবে, আমার দায়িত্ব পালন করবে। না না, আমার জায়গায় বসার জন্য কেউ নাই, আমার জায়গায় বসার জন্য আমার জনম দুঃখিনী মাও নাই, আমার জায়গায় বসার জন্য আমার সন্তানও নাই, অতএব আমাকে ইনসাফের উপরে ছেড়ে দেওয়া হোক। পাশ থেকেই শুনলেন রসুলের একজন সাহাবা, ওই সাহাবা হযরত ওমরকে বললেন, ইয়া রাসূলুল্লাহ। রাসূলের সাহাবা শুনলেন, শুনেই বললেন, ওমর ফারুক, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে শুনেছি, প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে নিয়েছেন, ও তামাম দুনিয়াবাসী মনে রাখো, একজন মুমিন আর একজন মুমিনের ভাই, একজন মুমিন আর একজন মুমিনের আয়না। অতএব আমি রাসূলের জবান থেকে যখন শুনেছি, আমি ওই ভাইয়ের দায়িত্বটা নিলাম, আমি জিম্মি হয়ে গেলাম, আমি জিম্মেদার হয়ে গেলাম। যদি এই যুবক না আসে, আপনি জুমার দিবসে কাঠ গোড়ায় দাঁড়িয়ে আমি আল্লাহর নবী সাহাবা, আপনি আমাকেই কিসাস করে দেবেন, আমাকেই হত্যা করে দেবেন, দান ছেড়ে দেন। আপনি ওমারে ফারুক ওই যুবককে ছেড়ে দেন, ইহুদির টাকাকে পরিশোধ করতে দেন, ইহুদির অর্থকে পরিশোধ করতে দেন, এবং ওই যুবকের পিতা মাতার কাছ থেকে একটু ক্ষমা চেয়ে আসবার মতো সুযোগ করে দেন।
মন খুলে হবে না? আর একটু মন খুলে হবে না? ভাই, আপনার কাছে আমি আর বিস্তার করব না, তবে খুব সংক্ষিপ্ত করে এটা আপনার কাছে পেশ করছি। আল্লাহ পাকের নবী সাহাবা ছাড়লেন একজন সাহাবার পরিবর্তে। এই সাহাবা সম্পর্কে ইতিহাস গ্রন্থ কাররা লিখেছেন, এই সাহাবাটা যেমন তেমন সাহাবা না। হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর যিনি খনন করেছিলেন, ওই সাহাবাটাই জিম্মি হলেন। চিল্লে বলুন,
আরেকটু মন খুলে বলুন। এই সাহাবা যখন মুসলমান হননি,
প্রথমে ছোট ভাই কে পাঠান, রসুল সত্য কিনা, অনেক দূরে বাড়ি। যখন সংবাদ পেল, মুসলিম তার নাম, সংবাদ দিল, ভাই তিনি সত্য নবী। এই সাহাবা আর দেরি করলেন না, রসুলের দরবারে এসে মুসলমান হয়েছিলেন। পরবর্তীতে হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর তিনি খনন করেছিলেন। চিল্লে বলুন, আর একটু মন খুলে বলুন। দায়িত্ব নেওয়ার পরে উনি চললেন, এই যুবক চললেন, চলবার পরেতে বাড়িতে গেলেন, ইহুদির টাকা পরিশোধ করলেন।
মাকে ডাক মেরে বললেন, ওগো আমার মা, আমি ওমারের কাঠ গড়ায় ধরা পড়ে গেছি, আমি ওমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা কাঠ গড়ায় ধরা পড়ে গেছে, আমাকে কেসাস করে দেওয়া হবে, আমাকে জীবন থেকে শিরোচ্ছাদ করে দেওয়া হবে, না না পৃথিবীর জমিনে আর থাকবো না। ওগো মা জননী, সন্তান হিসাবে আমাকে 10 মাস 10 দিন গর্ভে রেখেছিলেন। ও মা আমাকে যখন গর্ভে ধারণ করেছিলে কত না কষ্ট দিয়েছি, কত না ব্যথা দিয়েছি, ও মা আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। মায়ের দরবার থেকে বিদায় নিয়ে পিতার দরবারে চলে গেলেন। ওগো আমার পিতা যান, আপনি আমার পিতা, আপনার কাছে আমার আরজ হলো এটাই, আপনার কাছে আমার নিবেদন এটাই, আপনি আমার পিতা হিসাবে, আপনার সন্তান হিসাবে কত অন্যায় অবিচার আপনার সঙ্গে করেছি, কত অন্যায় অবিচার করে আপনার সঙ্গে বিয়াদবি করেছি। তবে আজ যে আমি ওমরে ফারুকের কাঠগড়ায় ধরা পড়ে গেছি, না না না, আমি ওমরে ফারুকের কাঠগড়া থেকে ছাড় পাবো না, আমায় একটু বিদায় দেন, আমাকে একটু ছেড়ে দেন। আল্লাহ পাকের নবী সাহাবা হযরত ওমরে ফারুকের কাঠগড়ায় যে আমি ধরা পড়ে গেছি, যুবক পিতার কাছ থেকে বিদায় নিলেন। এরপরে সন্তান সন্ততি, পিতামাতা, আত্মীয় স্বজন সকলের কাছ থেকে বিদায় নিলেন। ও আল্লাহর বান্দা, বিদায় নিয়ে যখন বাইর হয়েছেন, বাইর হতে না হতেই দেখতে পাওয়া গেল এদিকে জুমার নামাজ ততক্ষণে শেষ।
ওদিক থেকে বাইর হয়েছেন, ততক্ষণে জুমার নামাজ শেষ। হযরত ওমর ফারুক টেনশনে পড়ে গেলেন, কি সর্বনাশ, এত বড় সাহাবাকে কেসাত করতে হবে, হত্যা করতে হবে, এই যুবক তো ফিরে আসলো না, এই যুবক তো ফিরে আসলো না। অথচ এই যুবকের টেনশন হচ্ছে যে আমি যে জামিনদারি করে রেখে এসেছি একজনকে, আমার জায়গায় বসিয়ে এসেছি একজন রসুলের বড় সাহাবা, উনি দ্রুত আসার চেষ্টা করলেন, কিন্তু অনেকটা টাইম পার হয়ে গেল, একটা টাইম এসে গেল এই যুবককে হত্যা করবেন, যুবককে হত্যার পরিবর্তে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাকে হত্যা করবেন। যখন জল্লাদকে অনুমতি দিয়ে দেওয়া হলো, কিতাবের ভিতরে এসেছে জল্লাদ একবার সামনের দিকে আগায় আর একবার পিছনের দিকে আগায়।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক মেরে বললেন, ও জল্লাদ, কোনদিন তোমাকে এত মানুষকে শিরোচ্ছাদ করতে দেখলাম, কিন্তু না না কোনদিন তোমার পাটা সম্মুখে যায় আবার পিছনে আসে এমনটা দেখি না। আল্লাহ পাকের ওই বান্দা বলেছিল, ও ওমর ফারুক, আজ যে মানুষটাকে শিরোচ্ছাদ করতে হবে এই মানুষটা তো সাধারণ কোনো মানুষ নয়, বরং যাকে শিরোচ্ছাদ করার জন্য অগ্রসর হয়েছে এই মানুষটা তো সাধারণ কোনো মানুষ না।
বাবা, এই মানুষটাকে কিভাবে হত্যা করতে পারি? এজন্য আমার দিলটা কাঁপছে, আমার পা থর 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 করে কাঁপছে। আল্লাহর বান্দা, মহিলারা কাঁদতে শুরু করলেন, ওমরে ফারুক, এই মানুষটাকে হত্যা করবেন না, ছেড়ে দেন, এই মানুষটাকে ছেড়ে দেন। কারুর কথা শুনলেন না। একেবারে যখন গর্দানের কাছে তরবারিটা নিয়ে গেলেন, সেই মুহূর্তেই এই যুবক লাব্বাইক বলে দাঁড়িয়ে গেলেন।
ওমরে ফারুকের কাঠগড়ায় হাজিরা দিয়ে দিলেন। দিয়েই বললেন, আমার একটু আসতে দেরি হয়েছে, কারণটা অন্য কিছু নয়, আমি দ্রুত আসছিলাম আমার সাওয়ারের উপরে, কিন্তু আমার যে চাবুকটা পড়ে গিয়েছিল ওই চাবুকটা দ্রুত গতিতে আসার কারণে চাবুকটা ছিটিয়ে যায়, ওটা খুঁজতে আমার একটু বিলম্ব হয়ে যায়, যার কারণে আমার এ পর্যন্ত আসতে একটু দেরি হয়ে যায়। আপনি ওই সাহাবাকে আর হত্যা করবেন না, সাহাবার পরিবর্তে আমাকেই হত্যা করেন। দুইজন যুবক ডাক মেরে ওমরে ফারুককে বললেন, ও ওমরে ফারুক, এই মানুষটাকে মিথ্যাবাদী বলে মনে হয় না। ইসলাম এত সত্য, ইসলাম এত নিখুঁত, আমরা দুইজন যুবক বিশ্বাস করে নিলাম, আমরা দুইজন যুবক মনে প্রাণে বিশ্বাস করে নিলাম, আমাদের পিতার হত্যাকাণ্ডে জড়িত হলেও ইচ্ছাকৃত হত্যা করিনি, অতএব আমরা ক্ষমা করে দিলাম, এই যুবককে আর হত্যা করবেন না, বরং আমরাও আজ ইমানের কলেমা পড়ে মুসলমান হতে চাই। মন খুলে বলুন, আর একটু মন খুলে বলুন।